গুড মর্নিং বন্ধুরা, আজ 23 অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামীকাল বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল 24 অক্টোবর এবং 25 অক্টোবর শুক্রবার ও শনিবার দুই দিনের সফরের তালিকায় রয়েছে কাছাড় এবং শ্রীভূমি জেলা। মুখ্যমন্ত্রী বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি এবং জনসভামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার সফর শুরু হবে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থেকে। সেখানে তিনি সকাল 11টায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের উপভোক্তাদের মধ্যে চেক বিতরণ করবেন। রেশন কার্ডের গ্রাহকদের জন্য সুখবর। হাইলাকান্দি জেলায় নভেম্বর মাস থেকে রেশনে রেহাই মূল্যের তিনটি সামগ্রীর বন্টন শুরু হবে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জেলার অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডধারী এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের জন্য সামগ্রীর বরাদ্দ ঘোষণা করেছেন। এই দুই ধরনের রেশন কার্ড প্রতি 1 কেজি করে মুসুরি ডাল, চিনি এবং লবণ রেহাই মূল্যে বন্টন করা হবে। নভেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নির্ধারিত অন্ন সুরক্ষা সেবার দিনগুলিতে রেহাই মূল্যের সামগ্রীগুলি বন্টন করতে রেশন দোকানিদের নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমিতে পুলিশ বিভাগে বড় রদবদল। একসঙ্গে বদলি করা হলো জেলার তিনটি গুরুত্বপূর্ণ থানার ওসিকে। নিলামবাজার, শ্রীভূমি সদর থানা এবং রামকৃষ্ণনগর থানার ইনচার্জের দায়িত্বভার এবার পরিবর্তন করা হয়েছে। একই সাথে পরিবর্তন করা হয়েছে কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির ইনচার্জকেও। নিলামবাজার থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে রামকৃষ্ণনগর থানার ওসি ইন্সপেক্টর লিটন নাথকে। রামকৃষ্ণনগর থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে শ্রীভূমি সদর থানার ওসি ইন্সপেক্টর তিলকচন্দ্র তেরনকে। শ্রীভূমি সদর থানায় পুনরায় ওসির দায়িত্বভার দেওয়া হয়েছে ইন্সপেক্টর যাদব ডেকাকে। বাজারিছড়া থানার অন্তর্গত কাঁঠালতলী ওয়াচপোস্টের ইনচার্জ রিন্টু গগৈকে পরিবর্তন করা হয়েছে। রিন্টু গগৈয়ের স্থানে দায়িত্বভার দেওয়া হয়েছে সাব ইন্সপেক্টর কানিন্দ্র নাথকে। নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দে এবং কাঁঠালতলী ওয়াচপোস্টের ইনচার্জ রিন্টু গগৈকে আপাতত জেলা সদরে অ্যাটাচ করা হয়েছে। একটি সূত্রে জানা গেছে, ওসি নিশিরঞ্জন দেকে বহি জেলায় ট্রান্সফার করা হয়েছে। শ্রীভূমির সিনিয়র পুলিশ সুপার এক নির্দেশনায় এই বিষয়গুলি জানিয়েছেন। জনজাতিকরণ নিয়ে আন্দোলন থামছে না রাজ্যে। এবার জনজাতিকরণের দাবিতে আবার কাঁপবে নিম্ন আসাম। 1 লাখ জনতা কাঁপাবেন বঙ্গাইগাঁও। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যে কোনো ধরনে জনজাতিকরণ করে দিতে হবেই বলে হুঙ্কার দিল সংগঠন। আগামী 9 নভেম্বর 1 লাখ জনতা গর্জে উঠবেন বঙ্গাইগাঁওয়ে।
ট্রাইবেল সংঘের নেতা আদিত্য খলকারির বিরুদ্ধে সরব কোচ রাজবংশী। কোচ রাজবংশী ছাত্র সংস্থা এবং কোচ রাজবংশী সম্মিলনীর এই হুঙ্কার। জনজাতিকরণের দাবিতে আবার কেঁপে উঠবে নিম্ন অসম। 1 লাখ জনতা কাঁপাবেন বঙ্গাইগাঁও। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যে কোনো মতে জনজাতিকরণ করে দিতে হবে। 9 নভেম্বর এ নিয়ে আন্দোলনে নামবেন 1 লাখ জনতা। বরপেটা জেলা ও সত্র বিচারক দীপক ঠাকুরিয়ার আদালতে এক ঐতিহাসিক রায়। স্ত্রী এবং কন্যাকে নির্মমভাবে খুনের দায়ে ঋষভ দাস নামের এক ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করল আদালত। এই নৃশংস ঘটনাটি ঘটে 2023 সালের 13 অক্টোবর। অভিযুক্ত ঋষভ দাস তার স্ত্রী বিনীতা দাস এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রী কন্যা হিয়া দাসকে কুঠার দিয়ে কুপিয়ে খুন করে। এই ভয়ঙ্কর ঘটনাটি বরপেটা শহরের গান্ধীনগরে সংঘটিত হয়, যা গোটা জেলা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। ঘটনার দিনই বরপেটা পুলিশ ঋষভ দাসকে গ্রেফতার করে। চাঞ্চল্যকর তথ্য উঠে আসে আরও। এই খুনের 8 বছর আগে ঋষভ দাস তার বোনকেও ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে হাতের আঙ্গুল কেটে দেয়, যদিও তখন তার বোনের প্রাণ বেঁচে যায়। প্রথমবারের মতো বরপেটা জেলা ও সত্র আদালতে কোনো খুনিকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো। আইজল শিলচর 306 নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা আরও জটিল হয়ে ওঠায় এবার আন্দোলনের পথে পা বাড়ালেন বাণিজ্যিক বাহন এবং লরি চালকরা। তারা আজ অর্থাৎ 23 অক্টোবর থেকে 4 দিনের কর্মসূচি নিয়ে কোলাশিবে পথ অবরোধ আন্দোলন শুরু করবেন। আন্দোলনকারীদের তরফে স্পষ্টভাবে বলা হয়েছে, জাতীয় সড়ক মেরামতির দায়িত্বে থাকা কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান NHIDCL শম্ভুক গতিতে সংস্কার কাজ চালানোর ফলে এই পথে যানবাহন চলাচল ক্রমশই কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে। তারা বর্তমান পরিস্থিতির জন্য রাজ্য সরকারের উদাসীনতাকেও দায়ী করেছেন। পথ অবরোধ আন্দোলনের আহ্বানকারী মিজোরাম টিপার অ্যাসোসিয়েশন এবং বাণিজ্যিক যানমালিক ও চালকদের সংগঠন যৌথ সংগ্রাম কমিটি বলেছে, গত বর্ষার পর জাতীয় সড়ক মেরামতির যে কাজ হয়েছিল তা কার্যত কোনো সুফল দেয়নি। বেহাল পথের জন্য স্থানে স্থানে প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটছে। অথচ মিজোরামের জীবনদায়ী এই পথ স্থায়ীভাবে সংস্কারের জন্য অনেক দিন আগে কাজ হাতে দেওয়া হলেও এত মন্থর গতিতে হচ্ছে যে কবে তা শেষ হবে সেটা পুরোপুরি অনিশ্চিত। বরাক উপত্যকার রাজনীতিতে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র দীর্ঘদিন ধরেই থেকে এসেছে আলোচনার কেন্দ্রে।
কিন্তু এই বহু প্রতীক্ষিত কেন্দ্রের ভোটারদের দাবি, এবার চাই নিজের মাটির সন্তানকে বিধায়ক হিসাবে। উন্নয়নের বঞ্চনায় ক্ষুব্ধ জনতা মনে করছেন, বহিরাগত নেতৃত্ব দিয়ে এই এলাকার প্রকৃত সমস্যার সমাধান সম্ভব নয়। তাই আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনে তারা খুঁজছেন ভূমিপুত্রকে এবং সেই সূত্রে উঠে আসছে এক নাম, সিনিয়র কংগ্রেস নেতা এবং করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহসভাপতি আহাদুদ্দিন তালুকদার। বিগত কয়েক বছর ধরে এলাকার জনসংযোগে ব্যস্ত আহাদ তালুকদার গ্রাম থেকে গ্রামে ঘুরে মানুষের দুঃখ দুর্দশা শুনছেন, উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। চরগুলা, মহাকল, লামাজুয়ার, শ্রীগৌরী, বসলা থেকে পাথারকান্দির প্রতিটি অঞ্চলে তার এখন নাম আলোচনায়। এলাকাবাসীর একাংশ ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ এবং দলের হাইকমান্ডের কাছে আবেদন জানিয়েছেন, উত্তর করিমগঞ্জের ভূমিপুত্র আহাদ তালুকদারকেই দিন কংগ্রেসের টিকিট। দলের ভিতরে আহাদের জনপ্রিয়তা নতুন নয়। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের সময়ও তিনি টিকিট প্রত্যাশী ছিলেন। দল থেকে মনোনয়ন না দিলেও তিনি অসন্তোষের পথে যাননি, বরং কংগ্রেসের পতাকা উঁচিয়ে নিরবচ্ছিন্নভাবে দলের জন্য কাজ করে গেছেন। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক বোর্ডের ওয়েবসাইটে পাওয়া তথ্য অনুযায়ী গতকাল সকাল 7টা নাগাদ দিল্লির গড় AQI record করা হয়েছে 345, যা খুবই খারাপ শ্রেণীতে পড়ে। শহরের মোট 38টি পর্যবেক্ষণ কেন্দ্রের মধ্যে 34টি রয়েছে রেড জোনে। বেশিরভাগ এলাকাতেই বাতাসের গুণমান খুব খারাপ থেকে ভয়ঙ্কর পর্যায়ে। পাঞ্জাব বাগ এবং ওয়াজিরপুরে বাতাসের গুণমান 400 গণ্ডি পেরিয়েছে। গতকাল থেকেই রাজধানীর বেশিরভাগ এলাকা ডেকেছে ধোঁয়াশার পুরু আস্তরণে। মঙ্গলবার অবশ্য দিল্লিতে বায়ুর গুণমান সূচক অতি ভয়ানক পর্যায়ে ছিল। মঙ্গলবার সকাল 7টায় দিল্লির বাতাসের গড় বায়ুর গুণমান ছিল 451, যা জাতীয় গড়ের তুলনায় 1.8 গুণ বেশি। সেই তুলনায় বুধবার পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে। বিহার বিধানসভা নির্বাচন এখন তুঙ্গে। মনোনয়ন প্রক্রিয়া শেষ হতেই ভোটের ময়দানে জমে উঠেছে এবং প্রতিটি দল ভোটারদের নিজেদের পক্ষে টানতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এই রাজনৈতিক আবহের মধ্যেই 24 অক্টোবর বিহারের রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একসঙ্গে বিহারের মাটিতে নামবেন। তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24 অক্টোবর সমস্তিপুর এবং বেগুসরাইতে দুটি বড় জনসভায় ভাষণ দেবেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সিওয়ান এবং বক্সারে জনগণের সঙ্গে সরাসরি কথা বলবেন। এটিকে বিজেপির নির্বাচনী প্রচারের একটি বড় শোডাউন হিসাবে দেখা হচ্ছে।
মোদির প্রথম সভা হবে কর্পূরী ঠাকুরের মাটি সমস্তিপুরে, যা রাজনৈতিকভাবে সামাজিক ন্যায় এবং উন্নয়নের ভারসাম্যের একটি বড় বার্তা দেয়। সূত্র অনুযায়ী প্রধানমন্ত্রী মোদী সভাগুলিতে এনডিএ সরকারের উন্নয়নমূলক কাজগুলিকে কেন্দ্রে রাখবেন। তিনি রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা, নারী সমীকরণ এবং আইন শৃঙ্খলার মতো বিষয় নিয়ে জনগণের সঙ্গে সরাসরি কথা বলবেন। এর পাশাপাশি তিনি মহাজোটকেও আক্রমণ করতে পারেন, বিশেষ করে দুর্নীতি, পরিবারতন্ত্র এবং শাসনের ব্যর্থতা নিয়ে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 23 অক্টোবর বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।